একটা ছোট্ট ইদুর ছিল, সে আমার বাড়ির রান্নাঘরে বাস করত। সে খুবই বেয়াদব ছিল, সব খাবার নষ্ট করে দিত। একদিন আমি একটা চক্রান্ত করে ফেললাম। আমি একটা ছোট্ট বক্স তৈরি করলাম, তার ভিতর কিছু সুস্বাদু খাবার রাখলাম। বক্সের ভিতরে একটা ছোট ফাঁদও ছিল। ইঁদুরটা যখন খাবার খেতে গেল, ফাঁদে আটকে গেল। আমি ইঁদুরটাকে ধরলাম না, বরং বক্সটা খুলে দিয়ে দূরে একটা খোলা জায়গায় নিয়ে গেলাম এবং সেখানে ছেড়ে দিলাম। আশা করি সে আর কখনো আমার বাড়িতে ফিরে আসবে না। এভাবেই আমি ইঁদুরটাকে শাস্তি দিলাম, তাকে না মারার পরিবর্তে তাকে দূরে সরিয়ে দিলাম।